আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার। আজকের অনুষ্ঠানে দর্শক শিরোনাম দেখে বুঝতে পারছেন, পলাতক হাসিনা ভারতের আশ্রয় থেকে, মোদির আশ্রয় থেকে বাংলাদেশের সর্বশেষ সে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে টেলিফোনে, তাতে রীতিমতো সেনাবাহিনীকে উস্কানি দিচ্ছে, সেনাবাহিনীকে বিভ্রান্ত কর উস্কানি দিচ্ছে। হাসিনা মনে করছে যে এই মুহূর্তে ইউনূসকে উৎখাত করার জন্য সেনাবাহিনীকে কাজে লাগাতে হবে, এবং সে উৎখাত তো আমি ভদ্রভাবে বলছি, আসলে হাসিনা যেভাবে ইঙ্গিত করছে তাতে বলা হচ্ছে যে মেরে ফেলার জন্যই বলছে আর কি, এরকম একটা বক্তব্য আমি আপনাদেরকে শোনাবো। তো ধরেন এই বিষয়টা নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। আমার সঙ্গে যোগ দিচ্ছেন আমার চ্যানেলের নিয়মিত অতিথি, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, মেজর সুমন আহমেদ। সুমন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো দর্শক, যে প্রসঙ্গটা বলছিলাম যে ধরেন শেখ মুজিব হত্যার ঘটনায় হাসিনা কিন্তু প্রতিহিংসা পরায়ণ তার চূড়ান্ত করেছে আসলে সেনাবাহিনীর প্রতি, এবং সেনাবাহিনীকে কোমর ভেঙে দেওয়ার যে যত চেষ্টা, যত রকমের যত কিছু করা দরকার হাসিনা 15 বছর করেছে, সে প্রসঙ্গে আমরা আলোচনায় আসবো। প্রথমে আমি একটু আপনাদেরকে শোনাই যে হাসিনার সর্বশেষ অডিও ক্লিপে হাসিনা কি বলছে, তারপর আমরা সুমন ভাই সহ এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব।
আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা রক্ষা করবে, আজকে তাদের সাথে কি আচরণ? সিভিল প্রশাসন আপনারা দেখেন, প্রিন্সিপাল সেক্রেটারি, ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে সমস্ত অফিসার একে একে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, অনেকে গ্রেপ্তার, জেলখানায়। ঠিক সেনাবাহিনী মানে সশস্ত্র বাহিনী তারাও রেহাই পাচ্ছে না। এই কয়েকদিন আগে আপনারা দেখেন, 2 দিন আগে কি সেনাবাহিনীর কয়েকজনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করবে, তাদেরকে বিচার হবে কি, কোথায় বিচার হবে? আইসিটিতে। আইসিটিটা কি? এখন কি হচ্ছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী যারা, তাদের বিচার করবে যেখানে আমরা স্বাধীনতা বিরোধীদের বিচার করেছি। এটা কি ধরনের কথা? সশস্ত্র বাহিনীর জন্য কিন্তু আর্মি অ্যাক্ট আছে, সেনাবাহিনীর নিজস্ব আইন আছে, এবং যদি কেউ সশস্ত্র বাহিনী কেউ যদি অপরাধ করে তাহলে আর্মি অ্যাক্ট অনুযায়ী সেই বিচার এবং তদন্ত তারাই করবে। এখানে কিন্তু অন্য কোনো সুযোগ নাই। কিন্তু আজকে আমরা কি দেখি, সেই আর্মি অ্যাক্টটা বাদ দিয়ে রেখে কোনো কথা নাই বার্তা নাই, সিভিল প্রশাসনের অফিসারদেরকে গ্রেপ্তার করে যাচ্ছে। যেখানে আমরা 1998 সালের যে ফৌজদারি কার্যবিধি এবং সেখানে 197 ধারা অনুসারে মানে সামরিক বা অসামরিক, অর্থাৎ সিভিল প্রশাসন বা সামরিক প্রশাসনের কোনো ব্যক্তি বা কোনো কর্মচারী কেউ যদি কোনো অপরাধ করে, তাকে যদি গ্রেপ্তার করতে হয় তো সরকারের অনুমোদন লাগে। এখানে কোনো অনুমোদনের বালাই নাই। আর ইচ্ছা মতো আইন পরিবর্তন, একটা আইনে বিচার কাজ চলছে, চলমান বিচার অব্যাহত থাকতে ওই আইন আবার কি করে সংশোধন করলো? এটা সম্পূর্ণভাবে আইনের খেলাপ করা, মানবাধিকার লঙ্ঘন করা। তারা ইচ্ছা মতো করে যাচ্ছে। 29 জন সেনা অফিসারের বিরুদ্ধে তারা ওয়ারেন্ট ইস্যু করবে কেন? কে কে অধিকার দিয়েছে তাদের? কার কাছ থেকে পারমিশন নিয়েছে? আর এটা করবার অধিকার তো তাদের নাই। যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে তাদের বিচার, যেখানে আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যারা কাজ করেছে, স্বাধীনতা বিরোধী, তাদের বিচার যে কোর্টে হয়েছে সেই কোর্টে বিচার করার অধিকার তো ওদের নাই। কিন্তু এখানে তো আজকে তো কোনো আইনের শাসন নাই। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যার যা কিছু আছে তাই এখন নামতে হবে। আর এই সশস্ত্র বাহিনী, আমি জানি না এদের কি, মানে আমি তো তাদের সব ধরনের ট্রেনিং থেকে শুরু করে সব থেকে আধুনিক ট্রেনিং দিয়েছিলাম। শান্তিরক্ষা বাহিনীতে আমার সময় 1 নাম্বার ছিল বাংলাদেশ, আজকে সেই বাংলাদেশ 3 নাম্বারে নেমে গেছে। আর যেভাবে সেনাবাহিনীকে ইউনূস ব্যবহার করেছে তাতে তাদের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে এবং জাতিসংঘে ওই সেক্রেটারি জেনারেলের যতই এনে টুপি মাথায় দিয়ে ইফতারি খাওয়া, ভাবমূর্তি তো নষ্ট হয়ে গেছে। তারপর এই সমস্ত অফিসারদের বিরুদ্ধে তারা কিভাবে, কোন সাহসে তারা ওয়ারেন্ট ইস্যু করে? এত সাহস পায় কোত্থেকে? আবার সেটা প্রশ্ন। ওখানে কি এখন সাহসী লোক কেউ নাই? তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এদের দিয়ে রক্ষা হবে কিভাবে? ট্যাঙ্ক কিনে দেওয়ার থেকে শুরু করে বিমান বাহিনী, নৌবাহিনী, প্রত্যেকেরই তো আমি আধুনিক সরঞ্জামাদি কিনে দিয়ে, কোথায় সাবমেরিন থেকে শুরু করে MiG-21 পর্যন্ত দিয়েছি। সশস্ত্র বাহিনী যে করে সেই বঙ্গবন্ধু ট্যাঙ্ক কিনে দিয়েছে, তারপর আমি কিনে দিলাম। হ্যাঁ, ওটা বোধহয় শুধু আমাদের হত্যার জন্য ব্যবহার হতে পারে, আর এখন আর তা হয় না। এটা হলো কথা।
যে এই যে ট্যাঙ্ক কিনে দিলাম, সেই ট্যাঙ্ক বোধহয় আমাদেরকে হত্যার জন্য ব্যবহার হয়েছে, এখন আর হয় না। এটা কিন্তু একদম প্রত্যক্ষ মানে ইউনূসকে হত্যার হুমকি হাসিনার পক্ষ থেকে। এবং আপনি যদি দেখেন যে মানে স্পষ্ট যে উস্কানি, যে দেশ রক্ষা বাহিনীর বিচার হচ্ছে যেখানে স্বাধীনতা বিরোধীদের বিচার হয়েছে, মানে কে অধিকার দিয়েছে, সেনা আইনে বিচার হবে। তো হাসিনার এই বক্তব্যটাকে একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে আপনি যদি একটু বিশ্লেষণ করেন যে এই যে বিভ্রান্তিকর যে উস্কানি, এটাকে আপনি কিভাবে দেখছেন তাদের বক্তব্যকে? আপনি একটু আনমিউট করতে হবে সুমন ভাই।
পতিতা হাসিনা, তার কথায় যদি আমি অ্যাকচুয়ালি গুরুত্ব দিতে চাই, সেই ক্ষেত্রে প্রথম জিনিস ওনার ভালোর জন্য, ভদ্রমহিলার ভালোর জন্য বলতেছি, বাংলাটাকে সঠিকভাবে উচ্চারণ করা শিখেন। এটা আমরা অনেক কষ্ট করে মাতৃভাষা অর্জন করছি। আপনার এই আফার কথা তো অর্ধেকই বোঝা যায় না, কি বলতেছে সেগুলো বোঝা যায় না, বাট যতটুকু বুঝতে পারলাম আপনি একদম সঠিক একটা হেডিং দিচ্ছেন আজকের প্রোগ্রামে, সেটা হচ্ছে সে উস্কানি দিচ্ছে। এবং এই যে কথাটা বলছে যে ট্যাঙ্ক কেনা হয়েছিল, সেটা তো তাহলে আমাদের মারবার, মানে ওর বাপরে মারার জন্য সেই কথা বলতেছে, এবং এখন কেন তাহলে সেটা ব্যবহার হইতেছে না আর কাউকে মারার জন্য, সে ওই একটা উস্কানি দিয়ে রাখলো। এখন এই উস্কানি, জি,
এবং আমি জাস্ট একটা জিনিস বলি, সে বলছে যে এখন কি সেনাবাহিনীতে কোনো সাহসী লোক নাই, এরা কিভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে? আপনি দেখেন উস্কানির লাইনগুলা দেখেন, মানে ক্রমাগত।
এখন ওই তো বেশি করে জানি যে সেনাবাহিনীতে সাহসী লোক ছিল কি ছিল না। আমি একটা সাহসের এক্সাম্পল দিই। চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাস বিরোধী অভিযানে মেজর মাহমুদ 17 বেঙ্গলের, উনি গুলি খাইলেন, গুলি খেয়ে পড়ে গেছেন, 3টা গুলি লাগছে ওনার। সেই অবস্থায় উনি কিন্তু বলতেছে আমার সামনে থেকে গুলি আসতেছে, সাথে সৈনিকদের বলতেছে এলএমজিটা আমার কাছে দে, তাহলে আমি ফায়ার করব, আর তোরা পিছনে সাবধানে থেকে ফায়ার কর। মানে তার সাহস এত, সে জানে সে গুলি খাইছে, সেই অবস্থায় সে সন্ত্রাসীদের বিরুদ্ধে সে গুলি করে যাচ্ছে এবং নিশ্চিত করছে তার সাথে সৈনিকরা যাতে নিরাপত্তা থাকে। এইটা হলো সাহস। এই সাহসটা এই খুনি হাসিনাই তো 2009 সালে বিডিআর হত্যাযজ্ঞের মাধ্যমে শুরু করছে। আমাদের কি সাহস নাই? আমাদের সবার আলহামদুলিল্লাহ সাহস আছে। বাট তারা হাসিনা এবং ভারত মিলে যখন বুঝলো যে তাদের টিকে থাকবার এবং বাংলাদেশকে দখলে রাখবার জন্য যদি সব থেকে বড় কোনো শক্তি আসে জনগণের বাইরে অবশ্যই, সেটা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী, যাদেরকে ভেঙে ফেলতে হবে, যাদের মনোবল ভেঙে ফেলতে হবে। 2009 সালে আমাদের বিডিআর হত্যাযজ্ঞের মাধ্যমে সেটা শুরু করলো। সেটা শুধু সেই 57 জনকে শহীদ করানো না, তাদেরকে হত্যা করা না, বাকি আর্মিকে একটা মেসেজ দেওয়া হলো, দেখো বাকিদের পরিণতি কিন্তু এমন হবে আমাদের সাথে না থাকলে। এর মধ্যে যারা সাহসী, ধরেন 98%, তারা ভয় পাইল না, 2% ভয় পেয়ে তার কাছে বিক্রি হয়ে গেল। আজকে আমরা যাদেরকে দেখতেছি গুম, খুন, অন্যান্য অভিযোগে, তারা হচ্ছে সেই 2%-এর প্রতিনিধিত্ব করে, বাকি 98%-এর না। তো হাসিনা, আমাদের সাহস আছে, তুমি বাংলাদেশে আসো, আমি জানি তোমার আসবার কোনো ইচ্ছা নাই, বাংলাদেশে আসো, তোমার পশ্চাৎ দেশের কোন চামড়া কতটুকু অক্ষত থাকে সেটা বাংলাদেশের জনগণ বুঝাই দিবে। সেনাবাহিনীরও সেখানে হাত দেওয়ার দরকার নাই, সেই নোংরা জায়গায় সেনাবাহিনী হাত দেয় না। এটা হচ্ছে আমার বক্তব্য। তো ভাই, ও তো শুরু করছিল ওর বক্তৃতা লুঙ্গি ড্যান্স নিয়ে, যে কেন এই সমস্ত 32 ভাগ আমাদের এই যে শেখ মুজিব হত্যার কারণে যাদেরকে ফাঁসি দিল, যাদেরকে সে জবাই করলো, সেখানে সে কোন ড্যান্স করছিল তখন? হাসিনা ল্যাপ ড্যান্স করছিল কারো কোলে বসে?
তো এই জায়গাগুলোতে হাসিনা জানে নিজে সেই যে জিনিসগুলো বলতেছে, সে বলতেছে আইসিটির কি অধিকার আছে ওয়ারেন্ট ইস্যু করবার, কে তাদেরকে সে অধিকার দিছে? জনগণ সেই অধিকার দিছে। আজকে জনগণ সাংবিধানিকভাবেই আদালতের মাধ্যমে এই অধিকারটা দিছে আইসিটিকে, যে আইসিটি সেই বিচার কাজ চালাবে এবং জিনিসটা ক্লিয়ার। সে উস্কানোর চেষ্টা করতেছে সেনাবাহিনীর বিরুদ্ধে এই মামলা, সেনাবাহিনীর বিরুদ্ধে তো মামলা হয় নাই। আইসিটি জানে, দেশের জনগণ জানে, আমরা সবাই জানি, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী তারা তো এই গুম খুনের সাথে সরাসরি সবাই যুক্ত না, মাত্র কয়েকজন যুক্ত, যেটা আমরা জেনারেল ওয়াকারকে এবং বাকি সবাইকে অনেক আগে থেকে বলতেছিলাম যে এই অবস্থায় নিয়ে আসেন না যেখানে হাসিনা এবং তার মতো লোকজন কালার করার চেষ্টা করবে সেনাবাহিনীকে, অপমান করবার চেষ্টা করবে আমাদের ইউনিফর্মকে, এবং আলটিমেটলি তাতে লাভ কি হবে? ভারতের লাভ হবে আমাদের সেনাবাহিনীকে দুর্বল করে ফেলা। এই কাজটা হাসিনা করবে। ও এই কাজ শুরু করবার আগে প্লিজ আপনি সহযোগিতা করেন এবং যারা এই গুম খুনের দায়ে অভিযুক্ত হচ্ছে তাদেরকে আপনি আদালতে তুলে দেন যত তাড়াতাড়ি সম্ভব, তাদেরকে কমান্ড থেকে সরাই। সেটা দেরি হয়ে গেছে, বাট আমি জানি এবং বিশ্বাস রাখি এখনো সময় আছে, আমরা সেই জায়গায় কারেকশনে আসতে পারবো।
তো সুমন ভাই, ধরেন এই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, এই বিষয়টা নিয়ে আপনি যতটুকু কানেক্টেড সেনাবাহিনীর ভেতরে প্রতিক্রিয়া কি ইন জেনারেল, মানে এটা একটু জানা দরকার যে আপনার সঙ্গে যাদের কথা হয়, জুনিয়র সিনিয়র সব মিলিয়ে আপনার কি ভাইবটা আপনি পেয়েছেন?
শুধু যে এখানে সেনাবাহিনী যে সদস্য যারা কোনোভাবে এর সাথে সম্পর্কিত না তাদের সাথেও যেমন আমি কথা বলি, আপনি জানেন, এবং আমি তো কোনো রাগঢাক করি না, যারা ইভেন এই গুম খুনের দায়ে অভিযুক্ত তাদের মধ্যে যাদের সাথে আমি চাকরি করেছি তাদের অনেকের সাথেও আমি কথা বলি, সবসময় কথা বলি, বলেছি, কারণ সত্যটা জানা, তাদের ভিতরে অনুতাপ আছে কিনা সেই জিনিসটা জানাও আমার জন্য দরকার। তো সেইটা যদি মাথায় নিয়ে বলি, সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনী বলা হয়, তার অধিকাংশ সদস্য বলতে পারেন আপনি মোর দ্যান 90% তারা চায়, তারা স্বাগত জানায় আইসিটির এই উদ্যোগটাকে, এবং তারা যে সাহস করে ওয়ারেন্টটা দিছে সেটাও তারা স্বাগত জানায়। এবং সেনা কমান্ড আমি বিশ্বাস করি সেই মতামতকে, অভিমতকে সম্মান করেই সেখানে সহযোগিতা করবে। এখন একটা জায়গায় আমি জানি কষ্ট আছে, যেটা আমরা কখনো করি না, বা আমরা কখনো, আমি আপনি কখনো আমরা সেনাবাহিনীকে সরাসরি সেই ব্যাপারে বলি না। তাদের একটাই আশা, সেটা হচ্ছে দেখেন আমি যদি মনে করি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বা আমাদের বোঝা উচিত যে 36 জুলাইয়ের পরে আমাদের সব থেকে বড় যদি কোনো অ্যাচিভমেন্ট থেকে থাকে সেটা হচ্ছে আইসিটির মাধ্যমে এই যে ওয়ারেন্টটা ইস্যু করা গেল, এটা কিন্তু অনেক বড় একটা বিজয় আমাদের জন্য। আমি এখন যে বিজয়টা অর্জন করে যে বিজয়ী আমরা, সেই ক্ষেত্রে আমরা তো কখনো বিজিত পক্ষে যারা আছে সবাইকেই ইন জেনারেল বা জেনারেলাইজ করে আমরা সবাইকে বলবো না যে তোমরা গুম আর খুন। এই জায়গাটায় তারা কষ্ট পাচ্ছে, এটা ফ্যাক্ট। আপনারা এখন কেউ যদি আমাকে দর্শক মনে করেন আমি কথাটা কাউকে বাঁচানোর জন্য বলছি, তা না, জিনিসটা ফ্যাক্ট যে এটা আমাদের পরিষ্কার করে বলতে হবে যে যখন মনে রাখবেন ইতিহাস বলে যখন আমরা বিজয়ী হই তখন কিন্তু সম্পূর্ণ বিজিত তাদেরকে আমরা অপমান করি না। আলেকজান্ডার একটা দেশ জয় করে সেই রাজাকে সরাই দিয়ে সেই দেশের জনগণকে বলছে যে তোমরা হচ্ছে আমার সাথে, এই রাজাকে আমি সরাই দিছি, সে আমার শত্রু ছিল। এইভাবে আপনি যদি এখনকার বর্তমান ইতিহাসেও আসেন, আমরা কাউকে অপমান করে বা প্রতিশোধ নিয়ে এই কাজটা করতেছি না, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে, গুম খুনের বিচার করবার স্বার্থে, যাতে ভবিষ্যতে এই জিনিসটাতে না হয় সেই জন্য আমরা এটা করতে চাচ্ছি। আমরা কখনোই সেনাবাহিনীর মনোবল বা তাদের চরিত্র নিয়ে অ্যাজ এ হোল কোনো কিছু বলতেছি না, বলবো না। সুতরাং আমি আশ্বস্ত করতে চাই যে জায়গাটায় তাদের কষ্ট আছে, তারা প্রচন্ড আশাবাদী যে যদি এই কাজটা হয়, যেমন হাসিনা যেমন টাকা পয়সার লোভ দেখায়, প্রমোশনের লোভ দেখায়, তাদের মানে এই পার্থিব জীবনের যত চাওয়া পাওয়া সেগুলো মিটানোর কথা বলে কিছু লোককে পথভ্রষ্ট করে আনছিল এই কাজে। সেটা শুধু আর্মি না, পুলিশ, প্রশাসন, রাজনৈতিক ব্যক্তি সবাইকে। কি আজকে আমরা আর্মিকে নিয়ে কথা বলতেছি, কারণ আর্মি হচ্ছে একটা ফোর্স, আমাদের আসার জায়গা, সেইখানকার স্খলনটা আমরা সহ্য করতে পারতেছি না বলেই তাদের ব্যাপারে বলতেছি, বাট বাকিদের ব্যাপারেও আমাদের বলতে হবে। তো আশা আছে বর্তমান প্রজন্মের যারা আছে, সেনা সামরিক বাহিনীর সদস্য আছে, তারা চায় এই বিচারটা হোক, তারাও চায়, তারা স্বাগত জানায়। শুধু তাদের পক্ষ থেকে একটাই সম্ভবত কষ্ট, যেটা ইউনিফর্মে কষ্ট, আমি বুঝাতে পারবো না যে একটা ইউনিফর্মড ফোর্স কিভাবে একজন আরেকজনকে ওন করে, সেখানে তাদের চাওয়াটা সম্ভবত যারা দোষী তোমরা অবশ্যই তাদের বিচার করো, তাদের ব্যাপারে কথা বলো, বাট বাকি যেই সেনাবাহিনীর অংশ আছে তাদেরকে সেটার সাথে জড়াও না, because তাদের প্রথম পরিচয় তার অপরাধী, পরবর্তীতে তারা কোথা থেকে করছে। এখানে তাদের আরো একটা ভয় আছে, যদি এইভাবে কোহেশনটা ভেঙে দেওয়া হয় তাহলে কিন্তু এই যে হাসিনা যেই ধরনের কথা উস্কানি দিচ্ছে, একটা অংশ মনে করতে পারে কষ্ট পেয়ে যে এ তো মনে হয় আমাদের কথাই বলতেছে। নো, আমরা সেই জায়গায় হাঁটবো না। লাভ কি হবে তাতে? একজনের লাভ হবে, দুইজনের, একটা হচ্ছে হাসিনা আর একটা হবে মোদি। আমি আগেই বলছি, আপনি বলছেন, হাসিনা এবং ভারত সবসময় চেয়ে আসছে যে এই সেনাবাহিনীর মেরুদণ্ডটা ভেঙে দেওয়ার জন্য।
রাইট।
তাদেরকে খারাপ করছে, লোভ দেখাই। এখন যে খারাপ সেটা থেকে আমরা সামনে আগাবো, এখানে আর পিছনে না তাকাই বিচার করব এবং সেনাবাহিনীকে শুদ্ধিকরণের মধ্যে থেকে আমাদের পক্ষে নিয়ে আসব।
তো এই সুমন ভাই, ধরেন যে বিষয়টা আমি একটু আনতে চাই, যে ধরেন সেনাবাহিনীতে ধরেন সুপিরিয়র অর্ডার মানা না মানা বা আইন বহির্ভূত আদেশ না মানা, যেমন ধরেন দর্শক আমি যদি আপনাদেরকে বলি যে মেজর সুমন আহমেদ বিডিআর যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ করার কারণে বিডিআর এর এই মানে আপনি বলতে 27 ফেব্রুয়ারি আপনাকে ডিজিএফআই তুলে নিয়ে যায় এবং তাকে টর্চার করে। এই হাসিনার সেনাবাহিনী কিন্তু, এবং ধরেন যে পরবর্তী সময়ে মেজর সুমনকে কর্নেল রেজানুর যখন একটা গুমের আদেশ দেয়, তিনি সেটা পালন করেননি, তিনি পালন না করে চাকরি ছেড়ে চলে এসেছেন। এরকম এক্সাম্পল কিন্তু অনেক আছে। এখন ধরেন মেজর সুমনের যে ক্যারিয়ার, আমি যতটুকু জানি উনি ওগুলো বলতে চান না, যে ধরেন উনি মেজর পর্যন্ত 9টা কোর্সের মধ্যে 8টা কোর্স তিনি টপ করছেন, উনি পিএসসি 2বার করছেন। তো ওনার সাথে অনেকেই এখন মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, ওনার জুনিয়ররা এখন জেনারেল। তো এরকম বহু অফিসার আমরা হারিয়েছি যারা আসলে ধরেন অন্যায় আদেশ মানতে চায়নি। তো অন্যায় আদেশ মানা বা ধরেন এখন ধরেন আমি যদি বলি যে এটা আমার কমান্ড রেসপন্সিবিলিটি, আমার বস বলছে যে আমি মেরে ফেলছি, বা সেনাবাহিনীর শপথ কি বলে, আপনি কি মনে করেন? মানে এরকম আপনার মধ্যে কিন্তু দৃষ্টান্ত অনেক আছে, অনেক অফিসার কিন্তু স্বেচ্ছায় সরে গেছেন, বিভিন্ন কারণ দেখিয়ে সরে গেছেন যে আমি অন্যায়টা মানবো না। তো এখন ধরেন এই বিষয়টাকে কিন্তু পুরো আর্মির উপর ইম্পোজ করা হচ্ছে যে যারা অন্যায় আদেশ মানলো, যারা অতি উৎসাহী হয়ে গুম খুনের সঙ্গে যুক্ত হলো, তাদেরকে রক্ষার দায় এখন দেয়া হচ্ছে পুরো সেনাবাহিনীর উপরে, যে সেনাবাহিনীকে এখন আগায় আসতে হবে। আপনার বক্তব্যটা একটু শুনি।
জি জি, আমি অবশ্যই যেটা বলবো তার আগে ছোট্ট একটা তথ্যগত কারেকশন দিই, সেটা হচ্ছে আমাকে বিডিআর হত্যাযজ্ঞের 6 দিন পরে মার্চ মাসের 2 তারিখে উঠায় নিয়ে যায়, 3 দিন গুম রাখে এবং তারপরে তারা বুঝতে পারে যে তারা ভুল জায়গায় হাত দিছে, তারা ছেড়ে দিতে বাধ্য হয়। তারপরে আমাকে একদিন জেলেও নিয়ে যায়, 2 দিনের জন্য জেলে রাখে। তো জিনিস যেটা হচ্ছে কেন, because আমি ওই যে মনে আছে 25শে ফেব্রুয়ারি তারিখে 11:15টার সময় যখন আদেশ আসলো, হাসিনার পাশে বসা গৃহপালিত জেনারেল মঈন ইউ আহমেদ, উনি বলে দিলেন জেনারেল হাকিমকে, না, কোনো এখানে বিডিআরের ভিতরে কোনো অফিসার ঢুকতে পারবে না, কোর্ট মার্শাল হবে। তখন কিন্তু আমি এবং আমার সাথে আর দুইজন অফিসার আমরা মিলে ভিতরে ঢুকবার চেষ্টা করছিলাম, যদিও সেটা সফল হয় নাই, because আমাদের সাথে সৈনিকরা সেখানে আগাইতে পারে নাই যে কোনো কারণে। তো সেটা একটা কারণ দেখাইছে তারা। আরেকটা হচ্ছে কেন আমি মিডিয়ার সামনে কথা বললাম, এই দুইটা কারণে তারা আমাকে নিয়ে আটকায় রাখছিল। দেন জেনারেল রেজানুরের যেই ঘটনাতে আপনি এক্সাম্পলটা আনলেন যে এখন কেন না, দেখেন জেনারেল রেজানুর যেটা বলেছেন সেক্ষেত্রে আমি মনে করেছি শপথ যেটার কথা বলছেন, শপথটা আমরা যেভাবে নিই, আমরা দেশের কাছে শপথ নেই। যখন আমরা কমিশন লাভ করি যে আমাদের নিজ বা সেলফের উপরে থাকবে দেশ, আমাদের অসম্মানের উপরে থাকবে মৃত্যু। মানে আমি অসম্মানিত হওয়ার আগে আমি মৃত্যুকে শ্রেয় মনে করব, আমি আমার পার্সোনাল কোনো গেইনের আগে দেশের ক্ষতি হয় না সেটা নিশ্চিত করব। এবং সেজন্য সেনাবাহিনী একমাত্র ফোর্স, একমাত্র অর্গানাইজেশন আমাদের দেশে এবং পৃথিবীর সব জায়গায় যারা বন্ড লিখে দেয় যে সে স্বেচ্ছায় মৃত্যুর জন্য, শহীদ হওয়ার জন্য প্রস্তুত, সেক্ষেত্রে তার কোনো দাবি দেওয়া নাই। সেনাবাহিনীর ইউনিফর্ম সেটা কাফনের কাপড় হিসেবে গণ্য হয়। তো এই সেনাবাহিনীতে আমি যখন সেই ইজ্জতটার জন্য আছি, সেখানে আজকে যদি কেউ বলে গুম খুনের দায়ে যারা অভিযুক্ত আছেন যে আমি তো আমার উপরস্থ কমান্ডারের আদেশ অনুযায়ী করেছি, সেক্ষেত্রে তো এখন আপনি যদি পার্সোনাল গেইনের কথা না চিন্তা করেন, আপনি বলতে পারেন যে আপনি পার্সোনাল না, আপনি প্রফেশনাল ছিলেন, তাহলে তো আপনার সামনে তিনটা রাস্তা খোলা ছিল। এক হচ্ছে যে আপনাকে এটা বলছে তাকে আপনি বুঝান। আমি জেনারেল জহিরের একটা আর্টিকেল পড়ছিলাম, উনি একই ধরনের একটা কথা বলছিলেন। দেন এটিএম জিয়াউল হাসান উনি একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানেও পড়ছিলাম যে আমি বলতে পারি, তাকে বুঝাতে পারি যে না, আপনি যে জিনিসটা বলছেন সেটা বেআইনি যে শুধু না, সেটা অনৈতিক। দুই নাম্বার, আমি সেখান থেকে বলতে পারি না আমি আপনার অধীনে চাকরি করব না, আমাকে পাঠায় দেন। তিন নাম্বার, আপনি স্বেচ্ছায় অপশন নিতে পারেন, যেটা আমি করেছিলাম, যে তারপর কি আমি অপশন নিতে গেছি, আমাকে জেলে পাঠায় দিচ্ছে মিথ্যা মামলা দিয়ে। বাট আমার কষ্ট লাগে রে ভাই, আমার কাছে গর্বের মনে হয়েছে যে না, আমি নীতির কাছে আপোষ করি নাই, আমি সম্মান হারানোর আগে আমি যদি আমার জান হারাই তাতে আমার আপত্তি নাই। এই জিনিসটা হাসিনা করছে কি, এত লোভ দেখাইছে সেই খুনি জিয়াউল হাসান থেকে শুরু করে যে জেনারেলরা। আপনি বললেন আমার কথা যে আমি প্রফেশনালি খুব ভালো করেছি, ভালো জায়গায় ছিলাম, thank you, আলহামদুলিল্লাহ। বাট আমার মনে হয় আমি প্রফেশনালি কতটুকু ভালো না ভালো, তার থেকে যদি এই জিনিসটা তারা খেয়াল করতেন বা করেন, যেই যারা গুম খুনে অভিযুক্ত তাদের ক্যারিয়ার প্রোফাইলও কিন্তু ভালো, সবাই কিন্তু তাদের কোর্সে সোর্ড বা সামনের দিকের অফিসার, দেশে বিদেশে কোর্সে আমার মতে টপ করেছেন, ভালো করেছেন। কেন তাহলে তারা সেই লোভের ফাঁদে পড়লেন? Because তারা ওই জায়গায় উঠতে পারেন নাই হয়তো। আমরা আশা করি, যেটা আশা থাকে যে না, আমি বিক্রি হব না। যেটা আজকে আপনি সেনাবাহিনীতে যান, বিক্রি না হওয়া অফিসারের সংখ্যা 99 ভাগ। ধরেন হাসিনা তো ক্ষমতায় আসবার সাথে সাথে যেটা করলো, জেনারেল রাজ্জাকুল হায়দার, তারপর ব্রিগেডিয়ার জেনারেল রহিম, তাদেরকে জেলে নিল, তাদেরকে মেরে ফেললো। দেন যেই সেনাকুঞ্জে সে বিডিআর হত্যার 4 দিন পরে সে যখন ভাষণ দিল, সেখানে যে ব্রাইট অফিসাররা সেটার প্রতিবাদ করলো, colonel Shams, colonel Shafi, captain Habiba, major Mohsin, captain Annur, তাদের কি দোষ ছিল? তারা হচ্ছে সেই অফিসার, যে সাহসী অফিসারের কথা আপনি বলছেন, যারা প্রতিবাদ, সেটা ওই হাসিনার ওই মরে যাওয়া অফিসার যাদের কথা বলে তারা না, তারা কোনো গালিগালাজ করে নাই, স্বাভাবিকভাবেই বললো, সাহস করে। আমাদের অফিসারদের মাঝে এখন এই সাহস আছে। তারা বলল, ফলস্বরূপ কি, তাদের চাকরি থেকে বের করে দিল, তাদেরকে জেলের মধ্যে কাউকে কাউকে ভরলো। যে 5 জন অফিসার এই বিডিআর তদন্তে কাজ করছিল, তাদের তো সাহস আছে। হাসিনা, আপনার এটা মনে করার কারণ নাই যে আমাদের সাহস নাই। তারা সাহসী হয়ে বিডিআর তদন্তের সঠিক উদ্ঘাটনের চেষ্টা করছিল। তাদেরকে তাপসের নামে একটা মিথ্যা গ্রেনেড হামলা করে 5 বছরের জন্য ভরে দিল জেলের ভিতরে। এটা হচ্ছে আমাদের অফিসার, আমরা সেইভাবেই আছি, থাকি। কিছু অফিসার যারা ব্যত্যয় করেছে, যারা লোভটা সামলাতে পারে নাই, তারা এখন তার ফল ভোগ করবে, সেনাবাহিনী তার দায় নেবেন। এখানে একটা কথা বলি একটু, অ্যাডজুটেন্ট জেনারেল হাকিম, ভাই, আপনি এই প্রথম আমি দেখলাম আপনি খুব সুন্দরভাবে গুছাই বলিষ্ঠভাবে একটা প্রেস কনফারেন্স করেছেন, thank you. But একটা জিনিস একটু খেয়াল রাখবেন, সেনাবাহিনীর একটা ইন্টারনাল চিঠি আমি দেখেছি, আপনি নিজেই বলছেন যে তারা সেনাবাহিনী না, তারা বিভিন্ন সংস্থায় গিয়ে এই অপরাধগুলো করে থাকতে পারে যদি সেটা প্রমাণিত হয়, সুতরাং সেনাবাহিনী তার দায় নিবে না। Please stick to this one, এই লাইনটাতে থাকেন। তারা সেনাবাহিনী তার দায় কেন নিবে? তারা ব্যক্তি ব্যক্তি হিসেবে করেছে। বাট একই সাথে আমি কি একটা গন্ধ পাইতেছি যে আপনার সেই চিঠির এক জায়গায় লেখা আছে যে আইনি সহায়তা প্রদানের বিষয়টি বিবেচনাধীন? যেই মুহূর্তে আপনি আইনি সহায়তা দিবেন, সেটা সেনাবাহিনীর একটা জাজ অ্যাডভোকেট জেনারেলস ব্রাঞ্চ আছে, তার মাধ্যমে যদি দেন, কেন দিবেন? আপনি তো বলছেন যে তারা ব্যক্তি অথবা তারা বিভিন্ন সংস্থায় গিয়ে সেটা করেছে, সেনাবাহিনী তার দায় নিবে না। আপনারা যদি অফিসারদের, আমাদের জনগণের সবার ফুল হার্টের সাপোর্ট পাইতে চান, প্লিজ কোনোভাবে এই যারা অভিযুক্ত তাদেরকে কোনো আইনি সহায়তা দিবেন না।
দিলে কিন্তু শুধুমাত্র আপনি যে বিতর্কিত হবে তা না, আপনি একই সাথে কিন্তু সরকার বা আইসিটির বিরুদ্ধে একটা প্রতিপক্ষ হিসাবে সেনাবাহিনীকে দাঁড় করায় দিবেন। Do not do that.
G ভাই, জি সুমন ভাই, ধরেন এই প্রসঙ্গটা আমি আর একটু বিস্তারিত আসছি, তার আগে একটু দর্শকদেরকে বলি, দর্শক সুমন আহমেদের ইন্টারভিউ লিঙ্কটা আমি দিয়ে দিব, যেটি তিনি আমার কাছে দিয়েছিলেন বিডিআর হত্যাকাণ্ডের পরে তার যে সাফারিং সে বিষয়টা নিয়ে। আপনার ডেসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন অনুষ্ঠানের শেষে, আপনারা দেখে নিতে পারেন। পাশাপাশি সুমন ভাই, ধরেন এই যে ধরেন আপনি নির্যাতিত হয়েছেন, পাঁচজন মেজর ফুয়াদ, রাজীব, আমি অনেক হেলাল,
Helal আছে, রেজা আছে।
জি জি, তো এই পাঁচজনকে বর্বরোচিত কায়দায় নির্যাতন করা হয়েছে, সেনা অফিসাররাই নির্যাতন করেছেন তাপসের ভুয়া মামলায়, যে তাপসকে হত্যা চেষ্টা মামলায় দিয়ে তাদেরকে বর্বরোচিত অত্যাচার করা হয়েছে, তাদেরকে হাতকড়া লাগিয়ে তাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে জেলখানা নেওয়া হয়েছে, আদালতে নেওয়া হয়েছে, তাদেরকে 5 বছর করে জেল দেওয়া হয়েছে। তারপরে ধরেন বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রাইম মিনিস্টার, তিনি সাধারণ কারাগারে কাটিয়েছেন বহু বছর, বেশ কয়েক বছর, তারপরে তাকে নেওয়া হয়েছে, তার বাসাকে সাবজেল ঘোষণা করা হয়েছে। ব্রিগেডিয়ার রহিম এনএসআই, তো উনি তো ধরেন বিনা চিকিৎসাতে জেলখানাতেই মারা গেছেন এবং বলা হয়েছে তাকে হত্যা করা হয়েছে চিকিৎসা না দিয়ে।
জি,
জেনারেল রাজ্জাকুল হায়দার, তিনি গত 15 বছরই তো কারাগারে কাটিয়ে দিয়েছিলেন, জেলখানায় বন্দী ছিলেন। তো সেই সময়গুলাতে আমরা কিন্তু ধরেন সেনাবাহিনীর এত আবেগ কিন্তু দেখি নাই, সেনাবাহিনীর এত আবেগ দেখি নাই। তারপরে ধরেন বিডিআর এর 57 জন অফিসারকে হত্যা করার পরেও সেনাবাহিনীর মধ্যে আমরা এত আবেগ দেখি নাই। কোনো যারাই প্রতিবাদ করতে গেছেন 180 জনের মতো বিভিন্ন অজুহাতে চাকরি হারিয়েছেন, তাদের ব্যাপারে সেনাবাহিনী কোনো প্রতিক্রিয়া দেখি নাই। এখন এই যে কিছু সংখ্যক গুম খুনি অভিযুক্ত, আমরা কিন্তু বলছি না তারা সম্পূর্ণভাবে দায়ী, আমরা বলছি তারা এখন অভিযুক্ত, বিচারের পরে আমরা বুঝতে পারবো যে কে কতটুকু দায়ী বা কি বেরিয়ে আসে। সেটা নিয়ে সেনাবাহিনীর আবেগের জায়গাটা এত কেন? হাসিনা যেমন বলছে যে সেনা আইনে বিচার হতে হবে, সেনা আইনে বিচার হতে হবে, সেনাবাহিনীর আইন আছে, সে আইনে বিচার হতে হবে, সে বিষয়টা নিয়ে আপনি একটু বলবেন।
এটা কিন্তু আমরা গত 25 বছর ধরে দেখতেছি প্রথম আলো সেই জিনিসটা খুব যত্নের সাথে করে আসতেছে এবং তাদের এডিটোরিয়াল পলিসি এবং সেটার এক্সিকিউশন এত নিখুঁত যে আমরা কিন্তু ধরতে পারি না যে তারা আমাদেরকে যে স্লো পয়জনিং করে করে আজকে এখানে আনছে সেটা। এবং আপনি জেনে রাখেন তিনটা এলিমেন্ট, একটা হচ্ছে প্রথম আলো এবং তার মতন ভুয়া মিডিয়া, হাসিনা এবং ভারত, আরেকটা হচ্ছে আমাদের দেশের ভিতরে যে সুশীল চক্র আছে তারা বিভিন্ন টকশোতে এসে, আপনি আমাকেও গালি দিতে পারেন যে আমি হয়তো ভুয়া বলতেছি, বাট আমি ফ্যাক্ট ছাড়া কোনো কথা বলি না। তারা কিন্তু এই জিনিসটা করে যাবে এবং করবে, এটা একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য, হাসিনার ন্যারেটিভটাকে জায়েজ করার জন্য তারা এই ধরনের কথা বলবে। এবং আমি মনে করি সাবজেল বা অন্যান্য সংক্রান্ত যে জিনিস, তাদেরকে গ্রেফতার করা সংক্রান্ত জিনিস, আদালতে হাজির করার জিনিস কোথায় থাকবে, সেই জিনিসগুলোর ব্যাপারে আইসিটির মিস্টার তাজু, ব্যারিস্টার তাজু, উনি কিন্তু একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন এবং আমরা ব্যাখ্যা পাচ্ছি। আমরা অপেক্ষা করছি সেই কয়টা দিন তাদের বক্তব্য শোনার জন্য। এখন প্রথম পার্টটাতে আসি, যেখানে বলছেন যে তখন যখন এই ধরনের সেনাবাহিনীর অফিসারদের নির্যাতন করা হলো, হত্যা করা হলো, তখন কোনো প্রতিবাদ আসে নাই কেন? এখন এখানে অনেস্টলি বলতে প্রতিবাদ হয়েছিল। একজন দর্শক একটা প্রশ্ন করছেন যে আমাকে যখন গুম করা হলো তখন আমার সহকর্মীরা কি করছিলেন? ভাই, আমি তো এই কথাটা বললাম, আমাকে গুম করে তো তারা হজম করতে পারে নাই। আলহামদুলিল্লাহ আজকে সেনাবাহিনীর যারা জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল, কর্নেল, তারা বেশিরভাগই আমার হাতে তৈরি বা আমার ছাত্র। তাদের চোখের রক্ত দেখে তো হাসিনারও সাহস হয় নাই আমাকে খেয়ে ফেলবে। আমাকে 2.5 দিন পরে ছেড়ে দিতে বাধ্য হয় তারা, যখন জিনিসটা আমার স্ত্রী জানাজানি করেন। পরবর্তীতে যখনই ধরেন যে অফিসাররা প্রতিবাদ করছে, হয় তাদেরকে চাকরিচ্যুত হয়েছে, 180 জন চাকরিচ্যুত হয়েছে, কিন্তু এই একই কারণে তারা বলছে না আমরা এই অন্যায় মানি না। দেন মেজর জাহিদ, তাকে খুন করা হয়েছে, সে অন্যায় মানতে চায় নাই। মেজর সৈয়দ জিয়াউল হক, তাকে জঙ্গি বানাই হত্যার চেষ্টা করা হয়েছে, পরবর্তী জঙ্গি ট্যাগ লাগে, এখন সেও প্রতিবাদ করছে। এটা না যে আমরা প্রতিবাদ করি নাই। কারা প্রতিবাদ করে নাই? যারা মাখনটা খাইছে, যারা মনে করছে এই মাখন খাওয়া তাদের।